আজকে হচ্ছে কি তোমাদেরকে গাইডলাইন দিব আমি। হ্যাঁ, তো একাডেমিকে হচ্ছে তোমরা খুব ভালো করলা, বুঝলাম তোমরা হচ্ছে খুব ভালো করবা একাডেমিকে, বাট এডমিশন কিন্তু একটা ফেজ আছে। সো আজকের এই প্ল্যানটা সাজাইছে হচ্ছে তোমাদের একাডেমিক প্লাস এডমিশনে কিভাবে তোমরা পড়াশোনা করবা, ঠিক আছে, কিভাবে তোমরা পড়াশোনা করবা। ওকে, তাহলে একটু দেখো, হ্যাঁ, একাডেমিক আর হচ্ছে এডমিশনে তোমরা কিভাবে পড়বা। ওকে ওকে, দেখো এখন তোমরা দেখি হয়তো বুঝতে পারতেছো যে এটা কি। তোমরা হচ্ছে একাডেমিক এবং এডমিশনের টোটাল স্টাডি প্ল্যানটা তোমাদের কেমন হওয়া দরকার, অর্থাৎ তোমরা হচ্ছে একাডেমিকে বসেই কিন্তু তোমরা এডমিশনের প্রিপারেশন নিতে পারো। সো এডমিশনের ক্ষেত্রে বলে রাখা ভালো ভাইয়া যে সবাই কিন্তু পড়াশোনা করে, বাট প্রপার একটা গাইডলাইন যাদের থাকে তারা হচ্ছে সাকসেসফুল, আর যাদের হচ্ছে প্রপার গাইডলাইনের অভাব তারা হচ্ছে কি ফেইলার। কথাটা মনে রেখো, তোমরা যখন এডমিশন দিবা তখন হচ্ছে ভাইয়ার কথাটা মনে পড়বে আমি আশা করি। সো ওই ভুল যাতে না করো আমি সেই ব্যবস্থা তোমাদের প্রথম থেকেই করতেছি। সো ওরিয়েন্টেশন ক্লাসে আমি তোমাদেরকে বলে দিচ্ছি রোডম্যাপ, যাতে পরবর্তীতে গিয়ে ভাইয়াকে মনে করতে পারো। সো ভুল করা যাবে না, এই কোর্স থেকেই তোমাদের কি করতে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে হবে। পার্টিকুলারলি যারা মানবিকে আছে, ঠিক আছে, তোমাদের মেইন টার্গেট কিন্তু ঢাকা ইউনিভার্সিটি। সো সায়েন্সে যারা আছে তাদের মেডিকেল, তারপর হচ্ছে তোমার বুয়েট, অন্যান্য জায়গা থাকে, বাট মানবিক বা ব্যবসায় শিক্ষায় শাখা যারা থাকে ওদের হচ্ছে Dhaka university main target. So আমি ওই বেস করে কথাবার্তা বলতেছি, অর্থাৎ তোমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় যাতে চান্স পাও, ঠিক আছে। এখন দেখো তাহলে কি একাডেমিক আর এডমিশন রিলেটেড যে Study Plan সেটা আমি হচ্ছে আজকে তোমাদেরকে বলে দিব, মনে রাখবা আর এইভাবে হচ্ছে পড়াশোনা করতে হবে, মনে থাকে যেন, ঠিক আছে, মনে থাকে যেন। ওকে ডান। তাহলে একটু খেয়াল করে দেখো, একটু খেয়াল করে দেখো, প্রথমে আমাদের কি আসছে, প্রথমে আসছে হচ্ছে বাংলা। বাংলাটা ভাই তোমরা কিভাবে পড়বা? এখন আমি তো বাংলা পড়াই না, তোমাদের আনছি কোন কোর্সে, ইংরেজি কোর্সে, তাহলে আমি বাংলা কেন পড়াবো কেন, ঠিক আছে? তারপর আমি তোমাদের সবই দেখাই দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে। তো দেখো বাংলা তোমরা হচ্ছে কিভাবে পড়বা, কিভাবে পড়লে তোমাদের একাডেমিক প্লাস এডমিশনটা হচ্ছে কাভার হয়ে যাবে। সো এটা হচ্ছে তোমাদেরকে আজকে আমি দেখাই দিচ্ছি। তো দেখো একটু খেয়াল করে দেখো, বাংলা প্রথম পত্র তোমরা কিভাবে পড়বা। বাংলা প্রথম পত্র তোমাদের যে মূল বই আছে না, মূল বই দুইটা পার্ট থাকে কিন্তু, হ্যাঁ, একটা হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র যেটা গদ্য এবং পদ্য থাকে, আর একটা পত্র হচ্ছে কি বলে ওই যে লাল সাধু উপন্যাস আর হচ্ছে সিরাজউদ্দৌলা নাটক আছে, দুইটা। সো ওই মূল বই হচ্ছে খুব ভালোভাবে পড়তে হবে, আর হচ্ছে অভিযাত্রী বই, ঠিক আছে। মূল বই কিভাবে পড়বা, মূল বইয়ের সাথে তুমি একটা গদ্য পড়তেছো, একটা গদ্য পড়তেছো, সো ওর যে এমসিকিউ গুলো আছে ওইগুলো হচ্ছে তোমরা কোথা থেকে পড়বা, অভিযাত্রী থেকে। তো বিগত বছরে যে সকল এমসিকিউ গুলো আসে ওইগুলো হচ্ছে পড়ে ফেলবা। সাপোজ তোমরা হচ্ছে অপরিচিতা পড়তেছো, সো অপরিচিতা পড়ার পরে তোমরা হচ্ছে ওইটা খুব ভালোভাবে পড়ে তোমরা হচ্ছে অভিযাত্রী বইটা নিবা। সো বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ওই অপরিচিতা থেকে কোন কোন কোশ্চেন গুলো হয়েছে ওইগুলো হচ্ছে পড়ে নিবা। তাহলে কি একাডেমিকের সাথে এডমিশনের প্রিপারেশন হয়ে যাচ্ছে না, একের মধ্যে দুই পেয়ে যাচ্ছে। সো এভাবে পড়তে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, অভিযাত্রী বাংলা প্রথম পত্রের জন্য এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য ব্যাকরণের ক্ষেত্রে দেখো, বাংলা দ্বিতীয় পত্রে কি নবম দশমের যে ব্যাকরণ বই আছে না, যেটা তোমাদের কি এডমিশন বলো বা বিসিএস বলো, দুইটা ক্ষেত্রে অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে হচ্ছে তোমার প্রয়োজন নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই, ওইটা পড়তেই হবে। আর একটা হচ্ছে কি অভিযাত্রী যে ব্যাকরণ আছে ওইগুলো হচ্ছে পড়ে পড়ে কি করবা, বিগত বছরে ইউনিভার্সিটিতে প্লাস বিসিএস এ বা কম্পিটিটিভ এক্সামে যে সকল কোশ্চেন হয়েছে এগুলো পড়ে ফেলবা। ওকে ডান। তারপরে দেখো মুখস্থ অংশ কি করবা, মুখস্থ অংশ বিগত বছরে বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো পড়তে হবে, বিসিএস প্রশ্ন, অন্যান্য যে সকল প্রশ্নগুলো আসে মুখস্থ পার্টে ওইগুলো পড়তে হবে। মুখস্থ পার্ট কিন্তু অনেক বড়, সো সব পড়ার দরকার নাই, ভাইয়া যা বলছে এগুলো হচ্ছে একাডেমিক থেকে পড়া লেখা শুরু করে দাও, ঠিক আছে। আর রিটেন পার্ট তো ভাইয়ার যে বইটা দিয়ে দিছে ওইখানে হচ্ছে তোমরা খুব ক্লিয়ারলি দেখতে পারবা ঢাকা ইউনিভার্সিটিতে কোন টাইপের রিটেন হয়, ইভেন তোমাদের মডেল টেস্টও দেওয়া আছে। সো ওইটা প্র্যাকটিস করলেই হবে একাডেমিকে। আশা রাখছি ইনশাল্লাহ বাংলায় ভালো কিছু করতে পারবো। এইবার যাবো হচ্ছে আমরা কিসে, ইংরেজিতে। হ্যাঁ ইংরেজিতে যাব, ইংরেজি। আমার হচ্ছে সরি এখানে একটু এক্সট্রা লেখা দেখা যাচ্ছে, হ্যাঁ এজন্য আমি কাইন্ডলি খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত। এই যে তোমার হচ্ছে কি বলে এই যে কিছু লেখা দেখা যাচ্ছে, এজন্য আমি খুবই দুঃখিত। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড যখন স্লাইডটা বানাইছে ও খেয়াল করেনি, পেছনে থেকে গেছিল, সো আমি খুবই দুঃখিত। আর একটু বললো যে ভাইয়াকে হচ্ছে শোনা যাচ্ছে কিনা, হ্যাঁ ভাইয়াকে শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু বললো। এখন দেখো এবার কি বাংলা শেষ, এবার দেখবো হচ্ছে ইংলিশ। হ্যাঁ এবার হচ্ছে কি দেখবো আমরা, দেখবো হচ্ছে ইংলিশ। এখন দেখো ইংলিশ হচ্ছে কি দুইটা পার্ট আছে না তোমাদের, ফার্স্ট পেপার আর হচ্ছে সেকেন্ড পেপার। এখন দেখেন ফার্স্ট পেপারে কি করবেন, ফার্স্ট পেপারে আপনারা করবেন হচ্ছে মেইন বুক, এটা হচ্ছে একেবারে কি বলে যাকে বলে ফালা ফালা করে ফেলবেন, ফালা ফালা বুঝেন, একেবারে সাদা অংশ বাদে কালো অংশ পড়ে ফেলতে হবে, মনে থাকবে, সাদা অংশ বাদে কালো অংশ পড়ে ফেলতে হবে। আর কিভাবে কি করতে হবে তো আমি যখন পড়াবো তখন বলে দিব, আজকে হচ্ছে জাস্ট আমি সামারাইজ করে দিতেছি। ওকে, তারপরে দেখেন ইংলিশ সেকেন্ড পেপার আপনারা কি করবেন, অ্যাপেক্স বা মাস্টার একটা বই কিনতে হবে, ওখানে যে গ্রামার টপিক গুলো আছে গ্রামার টপিকের পড়ে তারপর হচ্ছে এমসিকিউ সলভ করতে হবে, বিগত বছরে বিভিন্ন ইউনিভার্সিটিতে যেগুলো আসছে প্লাস বিসিএস এ যে কোশ্চেন হয়েছে ওইগুলো হচ্ছে সলভ করতে হবে, তাহলে আপনারা বুঝে যাবেন। ওকে, তারপরে দেখেন মেমোরাইজিং পার্ট একটা আছে ইউনিভার্সিটিতে আসে মেমোরাইজিং পার্ট। হ্যাঁ মেমোরাইজিং পার্টে কি কি আছে, varsity previous years questions, BCS questions আর আদার্স কোশ্চেন, এগুলো হচ্ছে পড়ে ফেলতে হবে। হ্যাঁ যে ভার্সিটিতে বিগত বছরগুলোতে কোথা থেকে কোশ্চেন হয়েছে ওইগুলো হচ্ছে পড়ে ফেলতে হবে, বিসিএস এ কোন ধরনের কোশ্চেন হয়েছে বিগত বছরে ওইগুলো হচ্ছে পড়তে হবে। হ্যাঁ মেমোরাইজিং পার্টটা কোথা থেকে পড়বেন, এই অ্যাপেক্স বা মাস্টার বই দেখবেন যে মেমোরাইজিং পার্ট বলে একটা পার্ট আছে, ওখান থেকে হচ্ছে এমসিকিউ গুলো জাস্ট প্র্যাকটিস করে ফেলবেন, কারণ মেমোরাইজিং পার্ট অনেক বড় হিউজ, সো অত সব তো পড়ার দরকার নাই। প্রথম থেকে একাডেমিক থেকে আমি বলতেছি আপনারা কিভাবে এডমিশনের প্রিপারেশন নেবেন, সো একটু মাথায় গেঁথে রাখবেন, ঠিক আছে? একটু একটু করে পড়লেই কিন্তু হবে, কারণ হচ্ছে ওই 3 মাসে গিয়ে কুত্তার মতো পরিশ্রম না করে, মানে কি বলে মানে কুকুরের মতো পরিশ্রম না করে, হ্যাঁ মানে খুব পরিশ্রম না করে প্রথম থেকে যদি একটু গুছাই নেন তাহলে হচ্ছে পরিশ্রম কম করে পারবেন। সো ওই পথই হচ্ছে ভাই দেখাই দিচ্ছি।
ও আচ্ছা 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 সিনথিয়া, আমি হচ্ছে তোমাদেরকে এই যে স্লাইড গুলো এগুলো হচ্ছে আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে নিবা। সো প্যারা নাই। তোমরা হচ্ছে কি বাংলা ক্লাসটা ভালোভাবে দেখো, আর হচ্ছে বাংলার এই যে স্লাইড দিয়ে ক্লাস নিছে আমি স্লাইড গুলো তোমাদের গ্রুপে দিয়ে দেবো ক্লাস শেষে, সো টেনশন করো না। হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো তো বুঝতে পারছো মেমোরাইজিং পার্ট কোথা থেকে পড়তে হবে ইংরেজি। আর আমি তো আছি, ঠিক আছে, তোমাদের জন্য তো প্যারা নাই, আমি আসি ভাইয়ারে বিশ্বাস করে ভাইয়ার কোর্সে যে এনরোল করছো, আমি তোমাদের চারজনকে নিয়ে ক্লাস শুরু করছি না, আমি কিন্তু বলতে পারতাম যে চারজন স্টুডেন্ট আমি কি করবো, 5 মাসের একটা কোর্স। সো এখন আমার একটা ভরসার জায়গা কি জানো, তোমাদের চারজন নিয়ে শুরু করছি, তো ভাইয়া যদি ভালো পড়ায় তাহলে তোমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে কাইন্ডলি একটু কোর্সে রেফার করবে যাতে ভাইয়ারও কিছু থাকে, বুঝতে পারছো? সো লাগে আমি হচ্ছে তোমাদের প্রয়োজনে চারজনকে নিয়ে কোর্স শেষ করাই দিব। সো আমি তোমাদেরকে ওয়াদা দিছি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, সো আমার সর্বোচ্চটা তোমাদেরকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর দেখো ভাইয়া রিটেনে তো বই পেয়েই যাচ্ছে, ঠিক আছে? ভাইয়া একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে ভাইয়া যা কথাগুলো বলবে, আর এই যে ভাইয়া যে রিটেন বইটা এটা হচ্ছে প্রথম থেকে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ রিটেনে তোমাকে কেউ আটকাইতে পারবে না, আর আমি তো আছি তোমাদের সাথে, সো প্যারা নাই ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে গেল ইংরেজি পার্টটা গেল, ইংরেজি পার্টটা গেল। দেন হচ্ছে আমরা কি দেখবো, সাধারণ জ্ঞান। এই ভাইয়া তো সাধারণ জ্ঞান পড়ে না, আর ভাইয়া হচ্ছে সাধারণ জ্ঞান পারেও না, ভাইয়া কি সাধারণ জ্ঞান পারে না, ভাইয়া বাংলা ইংলিশ জিকে সমানে পারে, ঠিক আছে? সো প্যারা নাই, তোমাদেরকে আমি যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারবো। সো তোমাদেরকে একটু ইন্ডাস্ট্রিয়াস হইতে হবে, ঠিক আছে? মানে কি পরিশ্রম, আমি বলবো না যে তোমাদেরকে মেধাবী হতে হবে, তোমাদের পরিশ্রমী হতে হবে। তাহলে ভাইয়া তোমাদের সাথে সর্বদা আছে, যে কোনো সাবজেক্ট, আমি সব সাবজেক্টই পারি, লাগে আমি পারবো না, প্রয়োজনে যেটা পারবো না তোমাদেরকে আমি নিজে শিখে তারপর শিখাবো, বাট তোমরা একটু পরিশ্রমী হইও, ঠিক আছে? তোমরা একটু পরিশ্রমী হইও। এখন দেখো জিকে দেখো, এখন একটু দেখো জিকে, হ্যাঁ জিকেটা দেখো, জিকে কি সাধারণ জ্ঞান, এটা এডমিশনের জন্য কিভাবে হচ্ছে একাডেমি থেকে পড়বা। প্রথমে দেখো একটা বই কিনবা, হ্যাঁ জোবাইর্স জিকে হতে পারে বা মিহির জিকে বা অন্য যে কোনো জিকে বই, তোমাদের হয়তো বা বাসায় থাকতে পারে। তো সিনিয়র ভাই বোনরা যদি এডমিশনের প্রিপারেশন নিয়ে থাকে তো তাদের হয়তো পুরাতন বই থেকে বা পুরাতন বইয়ের প্রতি আসক্তি থাকে না, সো একটা নতুন বই কিনবা, হ্যাঁ মোস্ট প্রবাবলি তোমরা হচ্ছে জোবাইর্স জিকেটা কিনবা। আমি হচ্ছে কিন্তু বইয়ের মার্কেটিং করতেছি না, বাট জোবাইর্স জিকেটা ভালো, ঠিক আছে? সো ওইটা কিনতে পারো বা মিহির জিকে অ্যাজ you like, যে কোনোটা কিনতে পারো। সো যে কোনো একটা বই থেকে প্রথম থেকেই প্রতিদিন তুমি হচ্ছে পারবা না, তোমাকে 10 পেজ তো পড়তে বলতেছি না, তুমি 1 পেজ করে পড়ো। জোবাইর্স জিকে বইটা হচ্ছে তুমি শেষ করো। তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এইবার হচ্ছে মানবিক থেকে যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে ফার্স্ট হয়েছে সাইফা বিনতে ওয়ারিশ, তার কথা কি শুনছো? ও কি করছে? ও হচ্ছে তোমার যখন তোমাদের এইচএসসি এক্সাম শেষে আমরা হচ্ছে প্রিপারেশন নেই, তখন হচ্ছে ওর রিভিশন চলতেছিল, এইচএসসি পরীক্ষা পরে ও রিভিশন চলতেছিল। আর হচ্ছে কি যখন হচ্ছে এডমিশনের প্রিপারেশন নিবে তখন হচ্ছে বারংবার রিভাইজ চলতেছিল, অর্থাৎ ওর এইচএসসি তে থাকতেই সবকিছু শেষ করে ফেলছে। সো সে প্রথম হবে না প্রথম হবো কি আমরা?
এটা তো আনবিলিভেবল, ঠিক আছে? সো যে যেমন পরিশ্রম করবে তার ফলটা কিন্তু তেমনই হবে। সো বারংবার বলতেছি, তোমরা একটু পরিশ্রমী হও, পরিশ্রম করো, ইনশাল্লাহ বিজয় হচ্ছে দেখা হবে, ঠিক আছে? বিজয় তোমার আসবেই যদি হচ্ছে পরিশ্রমটা ঠিকঠাক ভাবে করো এবং প্রপার ওয়েতে হতে হবে, স্মার্টলি। পরিশ্রম শুধু করে গেলা, গাদার খাটনি খাটলা, বাট হচ্ছে স্মার্ট ওয়েতে না। সো যুগটা হচ্ছে স্মার্ট যুগ, এখানে হচ্ছে স্মার্ট হতে হবে সবকিছু, কাজ বাজ, কথা বলা। তো একটা ফ্রেন্ডের সাথে যখন পরিচিত হও তখন তো খুব সুন্দর করে কথা বলো, বাড়িতে তো যেভাবে কথা বলো তখন কি ফ্রেন্ডের সাথে কথা বলো ওইভাবে বলো না? তাহলে কি পড়াশোনা একটু স্মার্ট না হইলে হবে? পড়াশোনা করতেছো শুয়ে পড়তেছো এভাবে, হ্যাঁ, এবার ঘুমাই ঘুমাই পড়লে হবে? পড়তে হবে স্মার্টলি, বুঝতে পারছো? স্মার্টলি পড়তে হবে আর কাজগুলো করতে হবে স্মার্টলি, তাহলে চান্সটাও কিন্তু স্মার্টলি হয়ে যাবে। মনে থাকবে তো? তাহলে আমাদের কি বাংলা গেল, ইংলিশ গেল, আর হচ্ছে কি জিকেও গেল, ঠিক আছে? আচ্ছা, এই স্লাইডটা এখন বানাইছিলাম আর কি, তো আমি হচ্ছে তোমার কি বলে এটা নিয়ে তোমার আরেকটু কথা বলি। আর হচ্ছে কি তোমাদের না, তোমাদের এইচএসসি তোমরা চাইলেও হচ্ছে আগে ভাগে ভর্তি হয়ে থাকতে পারো। তোমাদের 25 এবং 26 ব্যাচের, মেইনলি হচ্ছে 25 ব্যাচের জন্য DU pre admission written course ভর্তি চলতেছে, কোর্স ফি মাত্র 299 টাকা। আর এই কোর্সটা চলবে হচ্ছে কি পরীক্ষা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই রিটেন কোর্সটা চলবে। সো তোমরা যদি আগ্রহী থাকো তাহলে হচ্ছে তোমরা এনরোল করে ফেলাই আর কি, ঠিক আছে?